তো এই পাশে দাঁড়ানোটা খুব গুরুত্বপূর্ণ, সেটা তিনি আমাদের সাথে আছেন, পাশে আছেন, এটাই আশীর্বাদ, এগিয়ে যাওয়ার পাথেয়। ধন্যবাদ স্যার। আমরা গানে ফিরে এসে।
স্যার কিন্তু বলেছেন আমাদের অনুষ্ঠান ফেসবুকে দেখেন, তো এটা কিন্তু আমাদের বিরাট প্রাপ্তি। তো আমরা পরের প্রতিযোগী ডেকে নেব মঞ্চে, পিয়ালি মণ্ডল। পিয়ালি মণ্ডল চলে এসো, মঞ্চে চলে এসো। তৈরি থাকবে দিশা মান্না। দিশা মান্না তৈরি থাকবে। চলছে নজরুলগীতি পনেরো বৎসর ঊর্ধ্বে বিভাগের প্রতিযোগিতা SIRAKOL SANSKRITI SAMITI-র এই সাংস্কৃতিক অঙ্গনে। যারা আসছেন সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা আসুন, সামনে মঞ্চের সামনে প্রচুর চেয়ার পাতা আছে, ওখানে আপনারা বসে আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন। এখন serial number nine Piyali Mondal.
অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি, নীরবে সে দাঁড়াইলে সে, নীরবে সে দাঁড়াইলে সে, প্রখর তেজ তব দিতে নারী, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি। রাসবিলাসিনী আমি হেরিণী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। রাসবিলাসিনী আমি হেরিণী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি। অম্বরে হেরি আজ একে জ্যোতি পুঞ্জ। হে গিরিজাপতি কোথা গিরিধারী, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি। সম্বর সুন্দর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা। হে শিব সুন্দর বাঘছাল পরিহর, ধর নটবর বেশ পরনিপমালা। নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি, আ নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবনপতি। পার্বতী নহে আমি, আমি শ্রীমতী। বিষাণ ফেলিয়া হও বাঁশরি ধারী, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি। নীরবে এসে দাঁড়াইলে সে, নীরবে এসে দাঁড়াইলে সে, প্রখর তেজ তব নেহারিতে নারী। অরুণ কান্তিকে গো, অরুণ কান্তিকে গো, অরুণ কান্তিকে গো যোগী ভিখারি।
চিন্ময়ী নাম ঠিক আছে।
পিয়ালি মণ্ডল, মাইকের থেকে দূরত্বটা একটুখানি বুঝে নেওয়া দরকার, কানে ভীষণভাবে লাগছে। আর যে কোনো গান করবে তো সেটাকে অন্তত বার পনেরো তো শুনবে যখনই করবে, হ্যাঁ আবেগটা দেবে, অবশ্যই দেবে, কিন্তু সেটা কেমনভাবে হচ্ছে সেটাকে তার ডাইরেকশনটা কীরকম সেটাকে বারবার শুনলে না সেটা এসে যায়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা রইল পিয়ালি মণ্ডল, চণ্ডী বিষ্ণুপুর থেকে আমাদের প্রতিযোগী ছিল। এরপর আমি মঞ্চে ডেকে নেব দিশা মান্না। দিশা মান্না মঞ্চে চলে আসবে, আমাদের পরের প্রতিযোগী। তৈরি থাকবে সায়নী পুরকাইত সিসপেরিয়া এবং জয়িতা ঝুলকি ফলতা। এখন প্রতিযোগী Disha Manna, Amtala Pallishree, serial number ten.
হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। হে পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিশঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। ধনুকে গীতার মন্ত্রে জীবন দান। স্নেহ অঞ্চল দুর্মল দুরন্ত যৌবন চঞ্চল ছাড়িয়া শোক কার স্নেহ অঞ্চল বিসন্তান করুক সুশোভিত মাতৃ অঙ্গ পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিঃসঙ্গ। পার্থ সারথি পার্থ সারথি পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ।
দিশা মান্না, কি রাগে আছে গানটা বলো? শিবরঞ্জনী। আচ্ছা, গায়কিটা কিন্তু আরো দেখতে হবে, ঠিক আছে? সুরটা তোমার খুব সুন্দর লাগছিল, ঠিক আছে, গায়কিটা অনেকটাই কম লাগলো। ধন্যবাদ।
হ্যাঁ, দিশা মান্না আমাদের প্রতিযোগী ছিলেন। এরপর আমি মঞ্চে ডেকে নেব সায়নী পুরকাইতকে। সিসবেড়িয়া থেকে এসেছেন সায়নী পুরকাইত মঞ্চে প্রতিযোগী। এখন চলছে নজরুল গীতি অ্যাবাভ ফিফটিন ইয়ার্স প্রতিযোগিতা। এরপরেই আমাদের সঙ্গীত।
এ ঘোর শ্রাবণ দিন কাটে কেমনে বলো, এ ঘোর শ্রাবণ দিন কাটে কেমনে, এ ঘোর